রবিবার বামুটিয়া বিধানসভার কালীবাজার স্থিত সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটির কার্যালয়ে সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটি এবং বাম যুব সংগঠনের মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, 3 নম্বর বামুটিয়া বিধানসভার বিধায়ক নয়ন সরকার, সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটির সম্পাদক পার্থ দাস সহ অন্যান্য নেতা কর্মী এবং রক্তদাতারা। এই রক্তদান কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, মানুষকে রক্তদানের পাশাপাশি চক্ষুদান, দেহদানে উদ্বুদ্ধ করতে হবে। পাশাপাশি তিনি রাজ্যের বর্তমান ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতা নিয়ে রাজ্য সরকারের সমালোচনায় সরব হন।
এটা একটা দারুণ উদ্যোগ। দল না, মত না, ধর্ম না, বর্ণ না, সম্প্রদায় না, মানুষের মধ্যে ঐক্য সংহতি রক্ষা করার ক্ষেত্রে এই কর্মসূচির কোনো বিকল্প নেই। তো আমাদের রাজ্যে এখন যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাটা খুবই খারাপ জায়গায় চলে গেছে। হাসপাতালে ডাক্তারের অভাব এবং যাও ডাক্তারের সংখ্যা আছে তার সাথে মিলিয়ে যে সংখ্যক নার্স থাকা দরকার সেই নার্সের সংখ্যাও কম এবং নার্সের পাশাপাশি স্বাস্থ্যকর্মী তাও দরকার আছে, কিন্তু এই সংখ্যাটাও খুব কম। ঘটনা কিন্তু এই না যে ত্রিপুরায় ডাক্তার নাই, নার্স নাই বা স্বাস্থ্যকর্মী নাই। বামফ্রন্ট সরকার থাকার সময়েই মেডিকেল কলেজ যেমন স্থাপন করেছে, তার সঙ্গে সঙ্গে এই নার্সের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পুরুষ এবং মহিলা নির্বিশেষে তাদের জন্য প্রতিষ্ঠান স্থাপন করেছে এবং এর সাথে সাথে কিছু বেসরকারি উদ্যোগও গ্রহণ করতে দেখা গেছে। এই সাথে যে স্বাস্থ্যকর্মী, এদেরও যাতে এখানেই শিক্ষা লাভের সুযোগ পায়, সেই প্রতিষ্ঠানও বামফ্রন্ট সরকার কিন্তু এখানে প্রতিষ্ঠিত করেছে। এর আগে ডাক্তার থেকে আরম্ভ করে স্বাস্থ্যকর্মী সব কিছুর জন্য ত্রিপুরার বাইরে যেতে হতো, কিন্তু বামফ্রন্ট সরকার আসার পর তাদের শাসনের শেষের 10-12 বছরের প্রচেষ্টায় এই সমস্ত ব্যবস্থাগুলি তারা করতে পেরেছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের রাজ্যে ডাক্তার আছে, চাকরি পাচ্ছে না, নার্স আছে, চাকরি পাচ্ছে না, স্বাস্থ্যকর্মী আছে, চাকরি পাচ্ছে না। তো ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ছাড়া হাসপাতাল কি করে চলবে? এখন বামফ্রন্ট সরকারের সময়ে সরকারি হাসপাতালে রোগী রোগিণীদের যে সমস্ত ওষুধপত্র লাগতো তার সবটাই সরকার বিনা পয়সায় দিতে পারতো, ঘটনা তা না, এই দাবি আমরা করি না। কিন্তু তিনটা, চারটা, পাঁচটা ঔষধ সরকার থেকে বিনামূল্যে যাদের কেনবার ক্ষমতা